আমি প্রীতম। আজকে আমার এই চ্যানেলের মূল লক্ষ্য সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমার এই চ্যানেলের মূল লক্ষ্য। আপনাদের চলার পথে হাজারো সমস্যা আসতেই পারে, সেই সমস্যা থেকে কাটিয়ে আনাই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব রুদ্রাক্ষ সম্পর্কে। এর আগে আপনারা দেখেছেন রুদ্রাক্ষ সম্পর্কে আমরা যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেটি আপনারা অনেকে দেখেছেন। ভারত, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখেছেন, আমাদেরকে ফোন করছেন রুদ্রাক্ষের জন্য, কি রুদ্রাক্ষ পরব। দেখুন, রুদ্রাক্ষ দুটি দেশেই হয়, এক নেপালে, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ গুণগত মানে ভালো না, এটি পরবেন না, আপনারা নেপালের রুদ্রাক্ষ পরবেন। স্টোন পরার যদি অসুবিধা হয়, পয়সার জন্য আপনারা স্টোন পরতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা রুদ্রাক্ষ পরুন। রুদ্রাক্ষের গুরুত্ব কিন্তু অপরিসীম, রুদ্রাক্ষের গুরুত্ব অপরিসীম। তাই আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা রুদ্রাক্ষ ধারণ করুন। যারা পয়সার বিভিন্ন অর্থের সমস্যায় ভুগছেন, ব্যবসায়িক সমস্যায় ভুগছেন, অর্থাৎ ব্যবসায় মন্দাভাব যাচ্ছে, আপনারা রুদ্রাক্ষ পড়ুন। এবং এই রুদ্রাক্ষ কিভাবে পরবেন? রুদ্রাক্ষ শোধন করুন। রুদ্রাক্ষ কিন্তু শুধু হাতে নিলেই হবে না। হ্যাঁ, আপনি ওটা গুণগত মানে ভালো নেপালের রুদ্রাক্ষ, সেটি কিন্তু আপনারা হাতে নিলেই কিন্তু হবে না। সেই রুদ্রাক্ষকে দুধ, গঙ্গাজল, তিল, বিভিন্ন রকম যে মহাদেবের মন্ত্র দিয়ে সেটিকে কিন্তু শোধন করতে হবে। শোধন করার পরে তারপরে আপনারা কিন্তু হাতে কিংবা গলাতে পরবেন। এইভাবে রুদ্রাক্ষ ধারণ করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।